007-এর মধ্যে সরিষার খোল দিল, দিয়ে চারটা আরও বাড়াই নিল, 1 কেজি জায়গা 2 কেজি বানাইলো। কি শেয়ান মাছুয়া শিকারি রে! এই শিকারিদের মাথায় এত বুদ্ধি কেমনে আসে? 007 চার দিল এক প্যাকেট, সরিষার খোল দিল আধা কেজি, দিয়ে চারটা করলো 1 কেজি। এখানে আবার মিষ্টি শিরা দিল 1 কেজি, হলো 2 কেজি। চারের বাবা, এই জন্যে কন বলে সেভেন চারে এত রেজাল্ট ভালো কেন? মানে আপনার পর্তা পান, তাই না? পর্তা পান।
হ্যাঁ।
অন্য অন্য চাষের রেজাল্টও ভালো, আবার সরিষার খোলও মিশাল দেওয়া যায়। বাহ, সুন্দর। আপনি যদি মিষ্টির চারটা মিক্সার করতেন আরও ভালো হইতো।